আমাকে অনেকেই মেসেজ দিয়েছিল যে দাদা রমনা কালীবাড়ি তুমি দিনের বেলা একটা ভিডিও বানাও, তাই সকলের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। দেখুন এই পাশে মেট্রো রেল, হ্যাঁ এটা টিএসসি বলে, ঠিক আছে। আপনার ইচ্ছা করলে ঢাকার যে কোনো প্রান্তের থেকে মেট্রো রেলেও আসতে পারবেন। আর আপনার এই সাইডে হলে দোয়েল চত্বর, দোয়েল চত্বর। দেখুন আমি এখন কালীবাড়ির ভিতরের দিকে ঢুকছি। এটা হলো একদম রাস্তার সাথে যে গেটটা, দুইটা গেট, ভিতরে আর একটা গেট আছে। দেখুন এটা পার্ক আর কি, এটা সোহরাওয়ার্দী পার্ক। এই সোহরাওয়ার্দী থেকেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে তখন পার্ক ছিল না, এটা সোহরাওয়ার্দী উদ্যান এখন এটাকে নামকরণ করা হয়েছে বোধহয়। তো যাই হোক, তো আমরা দেখাচ্ছি এটাই আমাদের ওই রমনা কালী মন্দিরের গেট। দেখুন এটা মেন গেট আর কি ভিতরে। তো চলুন আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করি। তো আমরা গেটের কাছাকাছি চলে আসলাম। দেখুন এটাই হলো মেন গেট হবে, কাজ চলতেছে। হ্যাঁ গেট কয়েকটা, আসলে রমনা কালীবাড়ির অনেক বড় এরিয়া। হ্যাঁ দেখুন আমার হাতের ডান দিকে একটা পুকুর আছে, আমি পুকুরটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন এটাও আর একটা গেট, ঠিক আছে। তো এই গেটটা বোধ হয় হয়তো ভেঙে ফেলতে পারে ওই গেটটা হওয়ার পরে। তো যাই হোক, জানি না এটা আর কি। দেখুন এই পুকুর, পুকুরে স্বয়ং ভগবান শিব শঙ্কর একটা মূর্তি আছে। যাই হোক, বৃষ্টির কারণে ভগবান আসলে মাটির মূর্তি ছিল তো একটা হাত একটু ডিস্টার্ব হয়েছে। দেখুন গেটের মধ্যে এখানে কালীমার ছবি লাগানো আছে। কত সুন্দর পরিবেশ দেখুন। আসলে যারা না আসছেন, হ্যাঁ আসেন, এসে অন্তত ঘুরে যান। এই রমনা কালীবাড়ি আসলে অ্যাকচুয়ালি এখানে ভারতের রাষ্ট্রপতি আসছে এখানে, তিনি উদ্বোধন করে দিয়ে গেছে। এটা ভারত বাংলাদেশ যৌথভাবে এই কালীবাড়িটি নির্মাণ করা হয়েছে। দেখুন আমি সবই দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। হ্যাঁ আসলে আমার কাছে মনে হয় আর কি রাতেই সুন্দর লাগে কালীবাড়িটা। হ্যাঁ চলুন এই পাশে আবার একটা পূজা, দুর্গাপূজা উপলক্ষে এখানে আবার মেলা মিলেছে আর কি, পূজার পুজোর কেনাকাটা করার জন্য। এখানে সব আছে, শাড়ির থেকে শুরু করে কসমেটিক্স এভরিথিং সব আছে। দেখুন এটা স্মৃতিফলক, এখানে যে ভারত বাংলাদেশ যৌথভাবে যে কালীবাড়িটি নির্মাণ হয়েছে তার ফলকটা এখানে আছে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন আপনারা। শ্রী রামনাথ কোবিন্দ ভারতের মহামান্য রাষ্ট্রপতি, সতেরোই ডিসেম্বর দুই হাজার একুশ সালে এই কালীবাড়িটি উদ্বোধন হয়েছে। দেখুন ভালো করে দেখুন আপনারা।
আমি এখন কালীবাড়ির ভিতরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিবেশ। মন্দিরটা আসলে অনেক সুন্দর লাইটিং আছে তো, রাত রাতের বেলায় অনেকটাই সুন্দর লাগে। হ্যাঁ, এখনও সুন্দর। দেখেন আপনারা, এই কালীমাকে দেখা যাচ্ছে। জয় মা কালী, মা তুমি সকল মনস্কামনা পূরণ করো মা, জয় মা কালী। দেখুন এই কালী মা, দেখলেন। আমি মন্দিরের ভিতরটা একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি আপনাদের, চতুর্দিকটা চারপাশ দেখাচ্ছি। দেখুন মোটামুটি অনেক বড়, অনেক বড়, দেখুন কত বড়। হ্যাঁ, তো আমরা এখন ভিতর দিকে যাচ্ছি। ভিতরে আরও অনেকগুলো মন্দির আছে, দেখাচ্ছি আপনাদের, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির, দেখুন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, তুমি সকলের মনস্কামনা পূরণ করো বাবা। তো আমরা ওই দিকটাও দেখাচ্ছি, দেখুন। সামনে ওইটা হইলে আপনার শ্রী শ্রী আনন্দময়ী আশ্রম, দেখুন এটা একটা আশ্রম। জয় মা। দেখুন আপনারা, আসলে এই কালীবাড়িটি ইতিহাসের অনেক কিছুর সাক্ষী আছে এই কালীবাড়িটি। দেখুন, এই বাংলাদেশ স্বাধীনের সময় ওই কালীবাড়িতে অনেক লোক শহীদ হয়েছে। এটা হচ্ছে দুর্গা মন্দির, দেখুন এখানে দুর্গা পূজা হয়। আমি আর একটা ভিডিও আপনাদের জন্য বানাবো। হ্যাঁ, এখন এই সাইডটা আবার একটু প্যান্ডেল আছে তো আমার হাতের ডাইন দিকে, এই প্যান্ডেলের কারণে মানে ওইভাবে দেখাইতে পারতেছি না, আমি জাস্ট মন্দিরগুলো দেখাচ্ছি। এটা দুর্গা মন্দির, হ্যাঁ, এখানে দুর্গা পূজা হয় আর কি প্রতি বছরই, এবারও হবে। দেখুন আপনারা, এটা হচ্ছে গোবিন্দ মন্দির, দেখুন এখানে কিন্তু আপনার নাম কীর্তনও হয়, ঠিক আছে। মোটামুটি মনে হয় আট নয় দিন এখানে নাম কীর্তন হয় এই রমনা কালী মন্দিরে। আমি যে স্থানটা দাঁড়ানো, এই স্থানটা কিন্তু আপনার একটা নাট মন্দির। আসলে প্যান্ডেলের কারণে আমি ওইভাবে দেখাইতে পারলাম না, ঠিক আছে। আমি আর একটা ভিডিও আপনাদের দেখাবো। আপনারা সত্যি যারা আছেন আমার ভালো ফলোয়ার, হ্যাঁ, তো অতএব আপনারা আমার ভালো খারাপ সব ভিডিওতেই খুব সাপোর্ট করেন। তো আমিও চেষ্টা করি আপনাদের মানে আসলে ভালো কিছু দেখানোর জন্য, ঠিক আছে। দেখুন এই সামনের এটা হলে আপনার হরিচাঁদ হরিচাঁদ ঠাকুরের মন্দির। দেখুন মন্দিরটা অনেক সুন্দর, অনেক সুন্দর মন্দিরটা।
জয় হরিচাঁদ ঠাকুর। দেখুন, এটাই হচ্ছে হরিচাঁদ ঠাকুর। জয় হরিচাঁদ ঠাকুর। দেখি আমি একটু পিছন দিকে গিয়ে আপনাদের হরিচাঁদ ঠাকুরের পুরো মন্দিরটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে পিছনে আমার পিছনে কাজ চলতেছে, আমি বেশি পিছনের দিকে যাইতে পারতাছি না যদিও। তো দেখুন, এটা অনেক সুন্দর একটা মন্দির করেছে হরিচাঁদ ঠাকুরের, সত্যি অনেক সুন্দর মন্দির। ওইদিকেও আর একটা মন্দির, এটাও আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন মন্দিরগুলো অনেক সুন্দর। এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। দেখুন, আমি দেখাচ্ছি গুরুচাঁদ ঠাকুরকে আপনাদের। দেখুন, এটা গুরুচাঁদ ঠাকুরের মন্দির। জয় গুরুচাঁদ ঠাকুর। দেখুন, তো আজ এই পর্যন্তই শেষ করি। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো ভালো করে।